এই ছবির hero. Thank you Devda, thank you so much.
দেবদা সবাইকে দিয়ে সেলফি তোলো, সেলফিটা দে। দেবদার ফোনটা দে, তোর ফোনটা দে না, সবাইকে দে, সবাইকে দিয়ে একটা সেলফি তুলবে। দেবদাকে দে ফোনটা।
এই হাতটা কার রে? এই হাতটা কার? এই হাতটা সরাতে বল এখান থেকে।
দেবের শোনা যাচ্ছে দেবের সিনেমা দেখলে নাকি উচ্চ মাধ্যমিকে প্রশ্ন কমন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তাই কি?
এবছর বাংলায় নরেন্দ্র কুমার সর্বাধিকারীর ওপরে একটা প্রশ্ন এসেছিল, যেটা প্রায় 10 নম্বরের।
আমার মনে হয় যেই ধরনের আমরা চরিত্রগুলোকে বেছে আনছি, মানে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, আমার মনে হয় কি তার আগে কেউ জানতো না যে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবলের নামটা কি, মানে এবং প্রথম ভারতীয়, বাঙালি তো বলবো না, ভারতীয় যে ফুটবলকে কিক করেছিলেন এবং জিতেছিলেন। তো এই গল্পটা বা ওনার গাথাও কেউ জানতো না যতক্ষণ না আমরা গোলন্দাজ নিয়ে আসি। এবং ডেফিনেটলি সেরকম baghazatin আমরা সবাই জানি উনি বাঘ মেরেছিলেন, কিন্তু ওনার যে জীবন, ওনার কি কি হয়েছিল, ওনার সময় উনি যে ওই যে গান ফ্যাক্টরি থেকে গান লোক হয়েছিল এবং স্বাধীনতার সঙ্গে ওনার অবদান ওই সময় দাঁড়িয়ে, এবং এইটা অনেক মানুষের কাছে জানা ছিল না। তো সেইটা একটা সিনেমার মাধ্যমে, সিনেমা যেটা আমরা সবসময় বলি it's a very important medium, যে মানুষের কাছে পৌঁছানো এবং গল্পগুলো, অনেক মানুষ গল্প শুনতে পছন্দ করে, অনেক মানুষ গল্প দেখতে পছন্দ করে। এবং সেই জায়গা থেকে baghazatin যখন আমরা সিনেমা হলে রিলিজ করেছিলাম তখন আমরা ভীষণ বাম্পার রেসপন্স পেয়েছিলাম এবং last year one of the blockbuster. তো সেই জায়গা থেকে আজকে এটা টেলিভিশনে মুক্তি পেতে চলেছে। এবং আমাদের চেষ্টা যেটা তুমি বললে কি এরকমই ইতিহাসে হারিয়ে যাওয়া যেই চরিত্রগুলো, সেইগুলোকে মানুষের কাছে তুলে ধরা এবং সেটাকে ছবির মাধ্যমে দর্শকের কাছে নিয়ে যাওয়া, এটাই আমাদের চেষ্টা। এবং আমাদের পরের যেই গল্পটা আসবে, যেটা আমার মনে হয় কি চ্যালেঞ্জ করে বলতে পারবো কি ইন্ডিয়াতে ওই লোকটাই কেউ যায় না, কিন্তু পুরো ইনসিডেন্টটা এতটাই ফেমাস, একজন বাঙালি যে পুরো দেশে বিপ্লব এনেছিল, এবং সেইটাকে নিয়ে আমরা চলছি। এবং আমার মনে হয় কি খুব যদি ঠিকঠাক থাকে সেটা সামনের বছর থেকে আমরা শুটিং শুরু করবো এবং তার ডিরেক্টর অফকোর্স অরুণ দাই।
দেবদা, বলছি একজন সাংসদ, একজন অভিনেতা এবং একজন প্রযোজক হিসেবে যদি আগামী দিনে কেউ দেবের আত্মজীবনী নিয়ে ছবি করে, তাহলে দেবের চরিত্র কাকে দেখতে চাই?
তো আমার মনে হয় আমার জীবনে অ্যাজ সাচ কিছু নেই, এখন অনেকটা জার্নি, অনেকটা পথ হাঁটা বাকি আছে। এখন অনেক মানে আমার কোথাও যেন মনে হয় সবে শুরু করলাম, যেই ধরনের চরিত্রগুলো আসছে বা লোকে এখন যেভাবে বিশ্বাস করতে শুরু করলো, যেহেতু তুমি রাজনীতির কথা বললে, যেহেতু যেভাবে এইবারে আমরা যখন নির্বাচনে গেলাম, যেভাবে মানুষ বিশ্বাস করতে শুরু করলো দেব অ্যাজ এ রাজনীতিবিদ এবং অ্যাজ এ প্রযোজক দেবকে, এটা তুমি যেটা বললে যে আমার ছবি জুড়ে আমার যে চরিত্রগুলোকে নিয়ে আসছি সিনেমার মাধ্যমে, সেই চরিত্রগুলো ধরে প্রশ্ন করা হচ্ছে বোর্ড এক্সামে, এবং এটাও কোথাও যেন মনে হয় কি মানুষের বিশ্বাস, এবং আমার কোথাও যেন মনে হলো একটা নতুন জার্নি আবার শুরু করলাম, এই পথটা অনেকটা দূরে হাঁটা বাকি আছে। আমার মনে হয় না আমার লাইফে এমন কিছু ইন্টারেস্টিং আছে যেটা নিয়ে ছবি করা হতে পারে এই মুহূর্তে। I think long way to go.
ফেলুদা নিয়ে নতুন কিছু ভাবছো? ফেলুদা নিয়ে নতুন কিছু ভাবছো?
আমি তো ব্যোমকেশ করেছি।
আর ফেলুদাও তো করবে নিশ্চয়ই।
বা আমার মনে হয় কি দেখো, ইচ্ছে তো ডেফিনেটলি আছে অ্যাজ এ অভিনেতা, আমার মনে হয় কি সব ধরনের চরিত্র করা উচিত। ব্যোমকেশ আমার একটা হয়ে গেছে, তো ফেলুদা আছে, কিন্তু আপাতত অনেকগুলো ছবি আমার কমিটমেন্ট হয়ে আছে। সেই কমিটমেন্টগুলো শেষ করতে করতে আমার 2 বছর কেটে গেছে। তার মধ্যে অনেকগুলো ছবি আপনার খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্টও পেতে শুরু করে দেবেন, পেতে শুরু হবে। তো সেই জায়গাতেই দাঁড়িয়ে আমি যেই ছবিগুলো অলরেডি কমিট করেছি সেটা শেষ করতে করতে আমার 2 বছর চলে গেছে।
আচ্ছা, খাদান নিয়ে, খাদান কবে আসছে? নতুন কোনো আপডেট আছে?
খাদান আমার শুটিং আবার রিজিউম করবো জুলাই থেকে। খাদান রিলিজের ডেটটা আমরা শীঘ্রই অ্যানাউন্স করবো।
লাস্ট এক বছর আমার কাছে পুরো একটা স্বপ্নের মতোই। আমি তো ভাবতেও পারিনি, আমি সবে স্কুল থেকে কলেজে উঠছিলাম, সেই সময় আমি অডিশন দিই এবং আমি জাস্ট ভাবতেও পারিনি যে আমি কখনো দেবদার অপোজিটে মানে কাজ করার সুযোগ পাবো। না, মানে I am fan girl of yours that way, yeah. তো আমি একদমই মানে ভাবতেই পারি না কখনো যে আমি দেবদার অপোজিটে কাজ করার সুযোগ পাবো, যে মানুষটাকে আমি টিভিতে ছোটবেলা থেকে দেখে মানে তার গানে নিচে বড় হয়েছি।
আমি এখনো ছোট আছি, তুমি বড়।
আমি প্রথমবার দেবদার সাথে যখন দেখা হয়েছিল, দেবদার সাথে কাজ করছিলাম ডান্স ডান্স জুনিয়রে। আর ডান্স ডান্স জুনিয়র কিছুদিন চলার পরে দেবদা একদিন আমাকে বলেছিল যে তোকে আমি আমার একটা ছবিতে নেব। তো আমার জানি না কেন ভাসান বাপির চরিত্রেও প্লে করছিলাম তখন, আমি ওই চরিত্র প্লে করতে দেখে দেবদার কেন মনে হয়েছিল আমি চিত্তপ্রিয় রায়চৌধুরী করতে পারবো, আমি জানি না, সেটা দেবদার চোখ। তারপরে আমাকে অরুণদার কাছে পাঠিয়েছিল এবং আমি সিলেক্ট হই। আমি ভীষণভাবে খুশি অনেকগুলো কারণে, সেটা হচ্ছে একটা তো দেবদা, আমি
কি হয়েছে দাদা? দাদা কি
তোলা হয়নি দাদা, প্লিজ।
একটা তো হয় না,
তুলে দিলে তো সায়ন্তন।
না হয়নি, তুলতে পারিনি।
চারবার তুলেছে।
সবার দিকে হাই করে একটা হাই।
এই তার ফোনটা নিয়ে চলে যাও, দেখে বেঁচে দেবে।
দেখো দেখো।